নমস্কার বন্ধুরা, আজ তোমাদের দেখাবো পাখার ব্লেডগুলোকে কিভাবে তুমি পরিষ্কার করবে। এইভাবে পরিষ্কার করলে, এই পলিথিনটা দিয়ে আমি পরিষ্কার করব, এটা দিয়ে করলে তোমাদের আর বিছানাতে নোংরাই পড়বে না। তো চলো দেখাই তোমাদের কিভাবে পরিষ্কারটা করব। প্রত্যেক ঘরের পাখাগুলোর কিন্তু তিনটে করে ব্লেড, কিন্তু আমাদের ঘরে আর আমার শাশুড়ির ঘরের পাখার ব্লেড কিন্তু চারটে। সুতরাং একটা করে বেড়েই গেল কাজ আবার, একটা পাখার ব্লেড যেহেতু বাড়লো। কাল রাত্রিবেলায় ভেবে রেখেছিলাম পাখার ব্লেডটা পরিষ্কার করতে হবে। তো তোমাদের দাদাভাই দেখে বলছে, এটা আবার কী ধরনের পাখা পরিষ্কার হচ্ছে? আমি বললাম, এটা নতুন ট্রিক, এটা একটা নতুন ট্রিক। এইভাবে পাখাটা পরিষ্কার যদি করি তাহলে আর বিছানাতে একটুও নোংরা পড়বে না। পড়বে, অল্প একটু পড়বে, যেটা প্রচুর পরিমাণে পড়তো। আর এই পাখার ঝুল মানে বুঝতেই পারছো কতটা নোংরা, পুরো কালো হয়ে যায়, হাত দিলেই মানে পুরো কালো সেই জায়গাটা। তো আমি ভাবলাম, কাল রাত্রিবেলায় ঠিক করে রেখেছিলাম যে পাখাটা আমি পরিষ্কার করব। আর যেহেতু বাড়িতে সৎসঙ্গ আছে, তোমাদেরকে আগেই বলেছি, তার জন্য ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতেই হবে। তো পাখার ব্লেডটা অনেকদিন পরিষ্কার করাও হয়নি, প্রচুর নোংরা পড়েছিল। তো রাত্রিবেলায় ঠিক করেছিলাম যে কীভাবে পরিষ্কার করব। তো সকালবেলা উঠেই লেগে পড়লাম পাখাটা পরিষ্কার করবার জন্য। এখনও টিফিন থেকে শুরু করে কোনো কাজই সেইভাবে হয়নি। ঘরটা ঝাড়ু দেওয়ার আগেই ভেবেছিলাম পাখাটা পরিষ্কার করে নেব। তো দেখো আমি যেভাবে পরিষ্কার করছি, তো আশা করি তোমরা এইভাবে পরিষ্কার করতে পারো, তাহলে তোমাদের কাজ অনেকটা সেভ হবে। এখন যা সময়, যতটা কাজ সেভ করা যায়। এই দেখো অনেকটা পরিমাণে ধুলো কিন্তু এই পলিথিনটার মধ্যে জমা হয়েছে। তো ভালো লাগলে কমেন্ট করো। টাটা।